আমার কথা হয়েছে, এবার যে তাপমাত্রা গেছে, আমরা একটু যদি গাছের দাম কমাইয়ে না দিই, গাছ লাগাইবে না।
জি জি, খুব সুন্দর একটা কথা বলছেন ভাই,
ঠিক আছে, এবার যে তাপমাত্রা গেছে, গাছ লাগাক। আমার কথা হচ্ছে আমার লস হয় হোক, তবু দেশের মানুষ শান্তিতে থাকুক।
খুব সুন্দর একটা কথা কই। মানে 3000 টাকার গাছ 1500 টাকা শুরু করে দিয়েছেন আম গাছ ড্রামের সায়েম নার্সারিতে।
টাকা করে হ্যাঁ 1500, হ্যাঁ 1500।
আয় হায় রে সর্বনাশ! এই যে দেখেন কতগুলা নাম ধরে রয়েছে ভাই, এটা কি জাত?
হ্যাঁ, গাছগুলো লম্বা আছে। এটা হচ্ছে রেড পালমার।
রেড পালমার, অনেক বড় গাছ, বিলিসিনের ড্রামে রয়েছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার জাতীয় বৃক্ষ মেলায় সায়েম নার্সারিতে। আজকে আমার ভাইয়ে অনেক গাছ অফার দিয়ে বিক্রি করবে। মেলা শেষ পর্যায়ে একেবারে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে সায়েম নার্সারি। চলুন আজকে সায়েম নার্সারি মালিক আসলাম ভাইয়ের সঙ্গে কথা বলবো। আমাকে বলছে ভাই অর্ধেক দামে গাছ বেচা শুরু করে দিয়েছি। তা চলুন আসলাম ভাইয়ের সঙ্গে কথা বলি। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ ভাই। ভাই আপনি যে আমারে বললেন আজকে অর্ধেক দামে গাছ বেচবো ভাই, কি অর্ধেক দামে গাছ বেচবেন একটু বলেন তো?
হ্যাঁ, এই যে ব্যানানা দেখছেন, ব্যানানা ম্যাঙ্গো।
এই যে ব্যানানা গাছে ধরে রয়েছে ভাই, আপনার বাড়ি বরিশাল, একটু বরিশালের কথা কন দি একটু।
হ্যাঁ, এই গাছ। আচ্ছা, মগবাড়ি বরিশাল, ঠিক আছে।
হ্যাঁ
তা মই ওই বরিশালের বাসাই কই।
হ্যাঁ, বরিশালের বাসায় কন।
এই ব্যানানা ম্যাঙ্গো এই যে ড্রামে ধরা আছে, আমার ড্রামের গাছগুলো একটু লম্বা লম্বা, যারা মাটিতে লাগাইবেন এই গাছগুলা, ঠিক আছে।
এই যে ব্যানানা ম্যাঙ্গো, এই যে ড্রামে ধরা, এই বাইরের চাইতে অনেক লম্বা।
আমি এই গাছগুলা 1500 টাকা রেট হইলে আমি ড্রাম সহ আমি বিক্রি করে দেবো।
কন কি এই গাছ দিয়ে হবে? কয়দিন আগে আপনি 2500 3000 টাকা দাম চাইলেন,
যা বেচছি তো বেচছি, যারা এই 1500 টাকা করে এই ড্রামের গাছ নেবেন, তা আমার কাছে আসলে আমি 1500 টাকা করে, হ্যাঁ 1500, হ্যাঁ 1500।
মানে 3000 টাকার গাছ 1500 টাকা শুরু করে দিয়েছেন আম গাছ ড্রামের সায়েম নার্সারিতে। আয় হায় রে সর্বনাশ! এই যে দেখেন কতগুলা নাম ধরে রয়েছে ভাই, এটা কি জাত?
হ্যাঁ, গাছগুলো লম্বা আছে। এটা হচ্ছে রেড পালমার।
রেড পালমার, অনেক বড় গাছ, বিলিসিনের ড্রামে রয়েছে, মাত্র 1500 টাকায়। আয় হায় রে সর্বনাশ, মানিজ্জাত খাইছে। এত বড় বড় গাছ, এই যে দেখুন অনেক বড় বড় গাছ বিলিসিনের ড্রামে রয়েছে। মেলা শেষ পর্যায়ে মানে অর্ধেক দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে।
হ্যাঁ
মেলার শুরুতে এই গাছগুলো 3000 2500 টাকায় বিক্রি করছে। এখন আমার আসলাম ভাই সায়েম নার্সারির মালিক মাত্র 1500 টাকায় বিক্রি শুরু করে দিয়েছে। চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়।
হ্যাঁ,
ভাই আর কোনো অফার দিবেন?
আর কোনো অফার আজকে নাই।
আজকে নাই, ও পরে আবার দিবেন, ঠিক আছে, পরের ভিডিওতে।
এই যে এই আম 1500 করে খালি।
এই যে দেখেন আম ধরা রয়েছে, খালি ছিঁড়বেন আর খাবেন।
এই যে বারুইপুর আম, বারুইপুর সব জাতের আম।
এই যে আমাদের ভিডিও দেখে ভাই মাদারীপুরে কতগুলো গাছ পাঠাইছিলেন?
বারুইপুর মাদারীপুরে গাছ পাঠাইছিলাম ড্রাম সহ প্রায় 10টা আম সহ।
10টা। মাশাল্লাহ। ইতালি প্রবাসী এক ভাই, ভাই টাকা ছাড়াই গাছ পাঠাইতেছেন ভাই, মাশাল্লাহ ভাই।
হ্যাঁ, টাকা ছাড়াই গাছ পাঠাই দিছি, কিন্তু ওরকম আর পাঠাবো না, আর পাঠাবো না।
ভাই এরকম কেউ পাঠাবেন না ভাই, আর পাঠাবেন না ভাই।
উনি টাকা দিয়েছে না,
হ্যাঁ, বিল দিয়েছে, কিছু রাখছে পরে দিয়ে।
অল্প কয় টাকা রাখছে, ওটা আম খেয়ে দিব। আমার আসলাম ভাই খুবই ভালো মনের মানুষ।
আমি বলছি যে ওই যে গাছ নেছে, যে ফোন দিয়ে আমি বলছি যে আমগুলা কেমন হয় খাইয়ে একটু দেখেন, দেখিয়া তারপর একটু জানাক, জানাইলে পর আমার একটু জানান, আমার ভাল লাগে।
60,000 টাকার গাছ নিচ্ছে, 50,000 নগদ দিয়ে দিয়েছে, 10,000 টাকা পরে দিব।
হ্যাঁ,
ওরা অবশ্যই সে খুব ভালো মানুষ। আসলাম ভাই আমার খুবই ভালো মানুষ, আমার বড় ভাই। আপনারা নিশ্চিন্তে গাছ নিতে পারবেন তার কাছ থেকে, যাতে কোনো প্রতারিত হবেন না। অন্য অন্য সব বাগান থেকে অনেক অনেক গাছ রয়েছে আসলাম ভাইয়ের বাগানে, এবং আমাদের কয়েকটা ভিডিও দেওয়া রয়েছে, অনেক ভাইরাল হয়েছে। আপনারা চলে আসুন। এই যে আম সহ এই এতগুলো আম ধরা, এত লম্বা বড় গাছ, কি কয় 1500 টাকা।
আম এই আছে 1500 টাকা।
নিজের কাছে আমই আছে, মানে আপনি কইতে চান কি আমের দাম নিচ্ছেন গাছ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন, অনেক গাছ রয়েছে সায়েম নার্সারিতে। ভাই এই ছোট গাছের আর কিছু দাম কইয়ে দেন একটু কমাই কমাইয়া দেই, আমাকে কাস্টমার কিছু নেয়নি।
ছোট গাছের আমার এটা জিনান কলা, জিনান
এটা কি কলা ভাই? ও এই আমরা ছোট প্যাকেটে নাই, একটু কম দামের গাছ
এ হ্যাঁ 150 টাকা করে।
150 টাকা করে আমরা রয়েছে ধরা। এই যে এক গাছে এতগুলো পেয়ারা ধরা, এগুলো কি পেয়ারা ভাই?
এগুলো থাই পেয়ারা, থাই 7 আর কি।
থাই 7। এগুলোর দাম কত ভাই?
এগুলো 500 টাকা করে মাত্র,
মাত্র 500 টাকায় অনেকগুলো পেয়ারা দেওয়া রয়েছে। এই যে পলি পেয়ারা রয়েছে এক গাছে, যেটা লাল পেয়ারা, এই যে লাল পেয়ারা ধরা রয়েছে, এটার দাম কত ভাই?
500 টাকাই।
500 টাকা। এই যে বস্তায় রয়েছে, এক বছর বস্তায় রাখতে পারবেন। জাতীয় বৃক্ষ মেলায় অনেক অনেক গাছ দিয়ে। ও ভাই, এই তো খুব সুন্দর একটা গাছ, এত বড় বেলি, অনেক বড় একটা বেলি গাছ।
বেলি ফুল।
এই যে দেখুন জিও ব্যাগে রয়েছে, অনেক মোটা, বলা যায় বনসাই ম্যাটেরিয়াল, অনেক বড় একটা বেলি রয়েছে। ভাই বেলির ছোট গাছগুলো কত করে বিক্রি করেন?
80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। এই যে আসলাম ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আসলাম ভাইয়ের নাম্বার, আসলাম ভাইয়ের পূর্ণাঙ্গ ঠিকানা দেওয়া রয়েছে। এই যে সায়েম নার্সারি, নার্সারির ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। প্রয়োজনে আপনারা আসলাম ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসলাম ভাই, এর ভিতর হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা
গ্রামীণ ওই 81,
রয়েছে? এই যে সায়েম নার্সারি, নার্সারির ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। প্রয়োজনে আপনারা আসলাম ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসলাম ভাই, এর ভিতর হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা?
গ্রামীণ ওই 81 যেটা
81 যেটা গ্রামীণ নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আসলাম ভাইয়ের সঙ্গে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে গাছ দেখে নেবেন। এবং বাকি নিশ্চয়তা kawsar green farm ইউটিউবের পক্ষ থেকে আমি কাউসার দিচ্ছি। আসলাম ভাই 100% সৎ মানুষ, আমার ভাই, নিশ্চিন্তে তার কাছ থেকে গাছ নিতে পারেন। বাহারি গাছ রয়েছে দেশি বিদেশি। এই একটা নিঃশ্বাস জাতের আম, না দেখাইলে হয় না ভাই। এইটার নাম কি আমের? 12 মাসি আম। এটা আমি লাগাতে মানুষকে নিরুৎসাহিত করি। এটা ছোট জাত হয়, বড় হয় না।
বিভিন্ন গাছ দিয়ে সাজানো রয়েছে সায়েম নার্সারিতে। এই যে বড় বড় গাছগুলো এই যে দেখতেছেন, আম গাছ অনেক বড় বড় ড্রামে রয়েছে, মাত্র 1500 টাকায় বিক্রি শুরু করে দিয়েছে সায়েম নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন সায়েম নার্সারি, জাতীয় বৃক্ষ মেলা 33 নাম্বার স্টল। মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দিলাম কার্ডের সহ।
এই মিষ্টি গরম যেই ধরা,
এই যে মিষ্টি করমজা ধরা রয়েছে, এই যে দেখুন,
এই যে এই যে এই যে এই যে এই যে কয় মানুষে কয় ধরে না, এই দেখছেন ধরে বইছে এই মিষ্টি গরম।
এই যে দেখুন মিষ্টি করমজা, এই যে পাতাটাই ব্যতিক্রম, এই যে ধরা রয়েছে।
হ্যাঁ, এটা ছোট গাছও আছে।
এইটার দাম কত আর এইটা ছোট গাছের দাম কত ভাই?
এইটা 600 টাকা, ছোট গাছ 200 টাকা।
এই যে ধরা রয়েছে এটা 600 টাকা, আর ছোট গাছ রয়েছে 200 টাকা। এই যে সুইট লেমনটা তো অনেক ফল ধরছে ভাই, এটার দাম কত ভাই?
হ্যাঁ, অনেক ফল ধরে ভালো। এটার দাম হচ্ছে 1500 টাকা।
1500 টাকা ড্রামে রয়েছে। আর এর ছোটটার দাম কত ভাই?
ছোট নাই আমার কাছে, আমি ওটার দাম বলবো না।
ছোট নাই, ছোট 200 টাকার ভিতরে পেয়ে যাবেন। আর আমনের কাছে আর একটা গাছের দাম জিজ্ঞেসে, সুইজাল কই আমনের?
জাল আছে ওই পাশে।
আলু বোখরা কই? আলু বোখরা আসলাম ভাইয়ের আলু বোখরার দাম একটু দেখাই যান তো।
আলু বকরা পিস ফল ওই পাশে।
আলু বোখরার দাম জানতে চাইছে আমার এক। এই যে কাউ ফলের, এটা কি কাউ কলম ভাই?
হ্যাঁ কলো
এই যে দেখুন কাউ ফল এর গাছ, এই যে এইটা, এই কলম কত কাউ ফল ভাই?
300 টাকা।
300 টাকার। বীজেরটা
বীজেরটা পাইবে 100 টাকায়, আমার কাছে নাই দেখি প্যাকেটে।
100, আমার কাছে আছে 100 টাকায় বীজেরটা পেয়ে যাবেন। এই যে এদিকে রয়েছে মাধবী পেয়ারা, বিভিন্ন জাতের গাছ দিয়ে সাজানো রয়েছে সায়েম নার্সারিতে। বাহারি গাছ, বাহারি ফল ফুল, বিভিন্ন জাতের গাছ রয়েছে।
এই যে আলু বকরা পিস ফল, এই যে এই যে এই যে এই যে
কই ভাই আলু বোখরা এগুলো কত ভাই? এটা কি জাত ভাই?
এটা জাত ভালো এটা।
মিশরিটা তো না,
হ্যাঁ, মিশরিটাই।
মিশরিটা।
এটা হইলো যে ইয়ে পিস ফল,
এই যে দেখুন, এটার দাম কত করে ভাই?
এগুলো 500 করে।
500 করে পেয়ে যাবেন। আসলাম ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু আপনি নিজে বলে দেন তো ভাই।
01912 901 3 3।
01912 901 3 3। আসলাম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। বাহারি গাছ দিয়ে অনেক গাছ রয়েছে, আপনাদেরকে বলে ভাষা প্রকাশ করতে পারবো না। অনেক বড় স্টল রয়েছে, আপনারা আসুন জাতীয় বৃক্ষ মেলায় 33 নাম্বার স্টল সায়েম নার্সারিতে ঘুরে যান। বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে, অনেক কম দামে গাছগুলো বিক্রি শুরু করে দিয়েছে, কেননা মেলা শেষ পর্যায়ে এক মাস প্রায় হয়ে গিয়েছে। আমি চাচ্ছিলাম যে মেলার শেষ পর্যায়ের দিকে গাছের দামগুলো দাম সহ বলবো এবং অফার দিয়ে kawsar green farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুদের জন্য আমি উপস্থাপন করব। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি। জাতীয় বৃক্ষ মেলায় আসুন, ঘুরে যান। ঢাকার শহর যারা ইট পাথরের শহরে রয়েছেন, আসুন সবুজের ভিতরে একটু ঘুরে যান। হাজারো গাছ দিয়ে সাজানো রয়েছে জাতীয় বৃক্ষ মেলা।
এই যে সায়েম নার্সারি 33 নাম্বার স্টল। মাহফুজ কেমন আছো ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া শরীরটা ভালো? খুব পরিশ্রম হইতেছে না?
জি, এই আছে মোটামুটি
মাশাল্লাহ। বেচা কিনা কেমন?
আছে আলহামদুলিল্লাহ। আপনাদের সবাই আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনা।
মাশাল্লাহ মাশাল্লাহ ভালো। তোমার একটু মোবাইল নাম্বারটা বললে দাও তো মাহফুজ। জি
01746652367।
12367।
জি,
এলে আমার চাচাতো ভাই আসলাম ভাইয়ের ভাই। এই যে কদবেল রয়েছে, কদবেল তো অনেক সুন্দর একটা কদবেল। এটার দাম কত ভাই?
এটা 4000 টাকা ভাই।
4000 টাকা।
জি, এটা অনেক,
অনেকগুলন গাছে ফল ধরা রয়েছে। এই যে দেখুন, এই যে অনেকগুলন কদবেল ধরা রয়েছে। এ ছোট গাছ কত ভাই?
এগুলো ছোট গাছ 200 টাকা।
মাত্র 200 টাকা। কলমের না?
কলম কলমের বীজেরটা নাই, পাওয়া যায় না।
আর বীজের? বীজেরটা নাই। জাতীয় বৃক্ষ মেলায় সায়েম নার্সারিতে।
কত?
আসলাম ভাই, এই ইনডোর গাছগুলো কত করে বেচেন?
200 টাকা।
এগুলো 200 টাকা। কি কালার ফুল হইব?
লাল আছে, হলুদ আছে,
আর এই যে গ্রিন লিপ এগুলো কত ভাই?
200 200।
200 না? একেবারে কম দামে বিক্রি শুরু করে দিয়েছে। এই যে আসলাম ভাই। ভাই বেচা কিনা কেমন ভাই?
বেচা কিনা আলহামদুলিল্লাহ হয় মোটামুটি, খারাপ না।
মোটামুটি হয়। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান। এই আবারও আসলাম ভাইয়ের নাম্বার দেখিয়ে দিলাম। আসবেন জাতীয় বৃক্ষ মেলায়, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে, ইনডোর আউটডোর ডেকোরেশন বিভিন্ন গাছ রয়েছে।
কত? 150 না?
এই যে দেখুন অনেক গাছ রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়।
বাংতি নাই?
এই যে দেখুন বড় বড় পেয়ারা সহ পেয়ারা গাছ রয়েছে, ফল ধরা।
150 টাকা গাছ বেচলে বাংতি না দিলে গাছ বেচা লাগবে না, বুঝলেন? বাদ বাংতি শেষ।
ভাই এগুলোর দাম কেমন আসলাম ভাই?
কোনগুলা 150 ইন্দুর।
এই যে ইনডোরের এই গাছগুলো সব এভারেজ এভারেজ সব 150 টাকা।
হ্যাঁ,
ভাই তো আপনার ঠকা হয়ে যাবো না?
টাকা হইল তোমার তবু গাছ লাগাক।
আরে একটু বলেন তো ভাই, কাস্টমার আউক তবু গাছ লাগাও, এত কম দামে গাছ বিক্রি শুরু করছেন।
কি আমার কথা হয়েছে, এবার যে তাপমাত্রা গেছে, আমরা একটু যদি গাছের দাম কমাইয়ে না দিই গাছ লাগাইবে না, ঠিক আছে?
জি জি, খুব সুন্দর একটা কথা বলছেন,
এবার যে তাপমাত্রা গেছে গাছ লাগাক, আমার কথা হচ্ছে আমার লস হয় হোক, তবু দেশের মানুষ শান্তিতে থাকুক।
খুব সুন্দর একটা কথা বলছেন।
আমার কথা হয়েছে, এবার যে তাপমাত্রা গেছে, আমরা একটু যদি গাছের দাম কমাইয়ে না দিই গাছ লাগাইবে না, ঠিক আছে?
জি জি, খুব সুন্দর একটা কথা বলছেন।
এবার যে তাপমাত্রা গেছে গাছ লাগাক, আমার কথা হচ্ছে আমার লস হয় হোক, তবু দেশের মানুষ শান্তিতে থাকুক।
খুব সুন্দর একটা কথা কইছেন।
আমার কথা হয়েছে, এবার যে তাপমাত্রা গেছে, আমরা একটু যদি গাছের দাম কমাইয়ে না দিই, গাছ লাগাইবে না।
জি জি, খুব সুন্দর একটা কথা বলছেন ভাই,
ঠিক আছে, এবার যে তাপমাত্রা গেছে গাছ লাগাক, আমার কথা হচ্ছে আমার লস হয় হোক, তবু দেশের মানুষ শান্তিতে থাকুক।
খুব সুন্দর একটা কথা কইছেন। ধন্যবাদ আসলাম ভাই আপনারে। সবাই ভালো থাকবেন। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান, কিছু গাছ পছন্দ হলে সঙ্গে করে নিয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kawsar Green Farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।